হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে ভেটকে মিথ্যা বলতে বলে রাতুল, কেননা মিথ্যা বলে সরোজকে ফাঁসাতে পারলে তারই লাভ। সরোজ যদি এই বাড়িতে থেকে যায় তাহলে তার আর ওই কালো ব্যবসা করা হবে না, সব বন্ধ করে দিতে হবে। ভেট মিথ্যা কথা বলে যে সরোজের থেকে টাকা খেয়ে সে অ্যাশকে তুলে নিয়ে গিয়েছিল, কিন্তু সরোজ এই কথা শুনে রেগে যায় আর জামার কলা ধরে মারতে থাকে। আর ভেট দেখে যে এবার সে ধরা পড়ে যাবে আর সে ওখান থেকে পালিয়ে যায়। আর পালাতে গেলে তখন ভেটের ফোনটা ওখানে পড়ে যায় আর সেটা তুলে সরোজ দেখতে পারে যে অ্যাশ আর ভেটের অনেকগুলো ঘনিষ্ঠ ছবি রয়েছে। সেটা দেখে চমকে ওঠে। আর এটা দেখে অ্যাশ তখন রণকে বলে, রণ তুমি এবার সব প্রমাণ পেলে তো, তুমি ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দাও, আমি তোমাকে বিয়ে করতে চাই। সরোজ তখন বলে, বিয়ে তুমি করবে, তবে রণকে না, ওই ভেটকে। এমন কথা শুনে চমকে ওঠে বাড়ির সবাই। আর রাতুল বলে, তুমি কি বলছো সব? রাগিনী বলে, তোমার মাথা কি ঠিক আছে তো? সরোজ তখন বলে, ম্যাম আমার কাছে এমন কিছু প্রমাণ রয়েছে যেটা দেখলে আপনি আপনার নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। সরোজ তখন অ্যাশের আর ভেটের কিছু ঘনিষ্ঠ ছবি দেখায়, যেটা দেখে চমকে ওঠে রণসহ বাড়ির সবাই। আর রণ সবটা দেখে অনেক রেগে যায়। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।